খুবই সফট হয়ে থাকে, খাইতে খুবই সুস্বাদু হয়ে থাকে। আর চাইলে ভেড়ার খামার করে এগুলা চাষ করলে কিন্তু। তো সামনে কোরবানি ঈদ আছে, তো যারা পোষাতেছেন খুবই সুন্দর নিরিবিলি একটা জায়গা। গ্রাম অঞ্চলে এইভাবে ছেড়ে দিয়ে লালন পালন করে তারা। এখানে কোন মালিকের একটা ডাক শুনবে তখনই কিন্তু এ মালিকের কাছে চলে যায় না, কারণ তাদের এই বিষয়টা জানা নাই। আর ভেড়ার কালারটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি মানিকগঞ্জে। মানিকগঞ্জ তো এখানে একটা ইন্টারেস্টিং বিষয় যেটা, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার পিছনে একটা স্কুল দেখতে পারতেছেন, পাশাপাশি এই পাশে নদী আছে স্কুলের পাশে। তো এই নদীটার পাশেই কিন্তু পাবনা, আর এই পাশেই কিন্তু মানিকগঞ্জ। তো এই স্কুলটা দেখে খুবই ভালো লাগলো। স্কুলটা কিসের জন্য ভালো লাগলো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ছাগল এবং ভেড়া, ওদিকে আরো ভেড়া আছে, ঘাস খাচ্ছে ভেড়াগুলা। তো আমরা শহরে যেগুলা খাসির মাংস হিসাবে আমাদের কাছে খাওয়ায়, সেগুলা ভেড়ার মাংস না খাসির মাংস সেটা কি আপনারা বুঝতে পারেন? আমার তো মনে হয় আপনারা ওইভাবে বুঝতে পারেন না। এখানে দেখতে পাচ্ছেন ভেড়াগুলা, এই যে ভেড়াটা, ওদিকে কিছু বড় বড় ভেড়া আছে ঘাস খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভেড়ার মাংস কিন্তু খুবই সফট হয়ে থাকে, খাইতে খুবই সুস্বাদু হয়ে থাকে। আর ভেড়াগুলা দেখতেও অনেক সুন্দর। আপনারা সরাসরি শহরের মানুষ কতটা ভেড়া দেখেছেন অতটা আমরা জানি না। এই যে দেখুন ভেড়াটা খুবই সুন্দর, কিউট দেখতে মাশাআল্লাহ। আর ভেড়া কিন্তু এখন গারল ভেড়া আছে, দেশি ভেড়া আছে। তো এটা কিন্তু দেশি ভেড়া দেখতে পাচ্ছেন, কারণ দেশি ভেড়াদের লেজগুলা ছোট থাকে, গারল ভেড়ার কিন্তু লেজ বড় থাকে। তো আপনারা চাইলে ভেড়ার খামার করে এগুলা চাষ করলে কিন্তু লাভজনক একটা ব্যবসা। ভেড়া ভেড়া কিন্তু পাঁচ হাজার টাকাতে অনেক বড় ভেড়া পাওয়া যায়, যেগুলো ওজন হয়ে থাকে মোটামুটি আহ আট থেকে শুরু করে পনেরো কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। সেরকম ভেড়া কিন্তু আপনারা পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকার মধ্যে ভেড়া কিনতে পারবেন। তো সামনে কোরবানি ঈদ আছে, তো যারা পশু কালেকশন করবেন তারা কিন্তু এই চর এলাকায় এসে গরু, ছাগল, ভেড়া উভয়টাই আপনারা কিনতে পারবেন। এখানে কিন্তু একটা ফাঁকা জায়গা রাস্তার পাশে, আহ টুকিটাকি ঘাস আছে দেখতে পাচ্ছেন। এর মধ্যে কিন্তু ভেড়াগুলা লালন পালন করা হচ্ছে। উপরে খেজুর গাছ আছে দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর নিরিবিলি একটা জায়গা। এর মধ্যে ভেড়া পালন তো লাভজনক একটা বিষয়। দেখুন ভেড়াগুলা সব এদিকে আসতেছে। হ্যাঁ, তো এই ভেড়ার পালের মধ্যে দেখা গেছে যে সবগুলাই মেয়ে ভেড়া থাকে আর বাকি একটা ছেলে ভেড়া থাকে। তো এক একটা পালের মধ্যে একটা ছেলে ভেড়া থাকলেই যথেষ্ট, এর এত ইনভেস্ট করতে হয় না। গ্রাম অঞ্চলে এইভাবে ছেড়ে দিয়ে লালন পালন করে তারা, এখানে বেশি খরচ হয় না। আর চর এলাকা তো। আর ভেড়াদের একটা বৈশিষ্ট্য কি জানেন? সেটা হচ্ছে এরা আহ যেদিকে একে ছেড়ে দিয়ে আসবেন সেদিকে ঘুরে ফিরে ঘাস খাবে। ঘাস খাওয়ার পরে সন্ধ্যাবেলায় এ যখন মালিকের একটা ডাক শুনবে তখনই কিন্তু এ মালিকের কাছে চলে যায়। আর এরা মালিক ভক্ত হয়ে থাকে, প্রচুর মালিক ভক্ত হয়ে থাকে। তো এই জন্য ভেড়াটাকে ভালো লাগে। তো যারা লালন পালন করে তারা এই বিষয়টা জানে, আর যারা লালন পালন করে না ভেড়া, তারা তো এই বিষয়টা জানবে না, কারণ তাদের এই বিষয়টা জানা নাই। আর ভেড়ার কালারটা, বাচ্চা যখন হয় ভেড়ার, অসাধারণ বাচ্চা, মানে একটা ভেড়ার কিন্তু একটা থেকে শুরু করে চারটা পর্যন্ত বাচ্চা হয়ে থাকে ভেড়াগুলার। তো আর বাচ্চাগুলো খুবই কিউট হয়ে থাকে এবং বেশিরভাগই এগুলা সুস্থ সবল বাচ্চা প্রসব করে থাকে। তো দেখতে পাচ্ছেন ভেড়াগুলা কীরকম, এদের কিন্তু অত বাসনা খাবার নাই, যা সামনে পায় সেটাই কিন্তু খায়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন জমিটা তেমন কিন্তু আপনাদের এখানে গাছপালা নাই বা এত ঘাস নাই, যেগুলাই পাচ্ছে সেগুলাই খাইতেছে, এদের বাস কাছ নাই। ছাগল কিন্তু পালতে অনেক কষ্ট হয়, কারণ ছাগলের বাসনা খাবার সে সবকিছুই খায় না। তো এই জন্য ছাগলটা একটা লস প্রজেক্ট হয়ে দাঁড়ায়। কিন্তু ভেড়ার ক্ষেত্রে কিন্তু অতটা লস প্রজেক্ট হয় না, ভেড়ার দামটা কিন্তু কম হয়ে থাকে। কিন্তু ছাগলের তুলনায় আমরা যদি ভেড়ার মাংসটা খাওয়া শুরু করি বেশিরভাগ, তাহলে কিন্তু ভেড়ার দামটাও বেড়ে যাবে। তো আমরা যেটা খাই না সেটার দাম কমই থাকে, আর যেটা খাওয়া দাওয়া শুরু করি সেটা কিন্তু দামটা বেশি হয়। এই যে দেখুন, এই ছাগলটা দেখতেছি যখনই যেখানে যাচ্ছে, ভেড়াটা দেখতেছি যখনই যেখানে যাচ্ছে সেখানে কিন্তু খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছেন ঘাস একেবারে গোড়া থেকে তুলে তুলে খাওয়ার চেষ্টা করতেছে। সবগুলা কিন্তু খাওয়ার তালে আছে। হ্যাঁ, এদেরকে এর মালিক সকালবেলা ছেড়ে দিয়ে গেছে, তো সন্ধ্যাবেলায় কিন্তু এদেরকে বাড়িতে নিবে। হয়তোবা দুপুরবেলা একবার এসে এদেরকে পানি খাওয়াইছে। হ্যাঁ, তো সন্ধ্যা পর্যন্ত এরা সারাক্ষণ খাইতেই থাকবে। এদের টার্গেট যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এদের পেট ভরে খাইতে হবে। তো সন্ধ্যার মধ্যে যেন পেট ভরে যায়, পেট ভরে এরা যেন বাড়িতে ফিরতে পারে, মালিকের যেন আর কোনো রকম ঘাস বা অন্য অন্য খাবার খাওয়াইতে না হয়। এটাই আর কি এদের মিশন। তো প্রতিদিন এদের কাজ এটাই যে প্রতিদিন এরা চরে আসবে খাবার খাওয়ার জন্য, পেট ভরে খাবার খেয়ে এরা আবার নিজেদের বাড়িতে ফিরে যাবে। এদের প্রতিদিনের কাজ এটাই হয়ে দাঁড়ায়। তো দেখতে পাচ্ছেন চরে স্কুলের সাথেই কিন্তু এই মাঠটা, স্কুল মাঠ বলা হয় এটা। স্কুল মাঠ হিসাবে এখানে সবাই ছাগল এবং ভেড়া ছেড়ে দিয়ে লালন পালন করে এখানে। তো এটাই হচ্ছে চরের মানুষের জীবন আর গরু ছাগল পালাপালি। তো এখন যেহেতু বৈশাখ মাস, বৈশাখ মাসে আমরা চরে আসছি দেখার জন্য। তো এই বৈশাখ মাস হিসাবে এখানে আমরা নদী দেখতে পাচ্ছি যে মেন নদীটা, ওদিকে আরো নদীর শাখা প্রশাখা আছে। তো এখানে এটাও মেন নদী। তো এটা যখন ভরবে তখন কিন্তু আহ স্কুল পর্যন্ত পানি উঠে আসবে। আর এখন শুকনা দেখেই কিন্তু পানিটা ওই লেভেলে আছে। আর যখন এটা নদী ভরে যায় তখন তো স্কুলও দেখা গেছে স্কুল পর্যন্ত পানি ওঠে, যেহেতু এই রাস্তাটা অনেক উঁচা। হ্যাঁ, এটা কিন্তু মাটি থেকে অনেক উঁচা। তো আসলে মনে হয় যে যখন বন্যায় বন্যা আসে তখন এই রাস্তা আহ রাস্তা পর্যন্ত পানি ওঠে, এটাই আর কি ভাবা যাচ্ছে, যেহেতু রাস্তা অনেক উঁচা, তাহলে বন্যা দেখেই রাস্তা এত উঁচা। আর যদি এত পরিমাণ পানি না উঠতো তাহলে কিন্তু এই মাটি লেভেল কিন্তু রাস্তাটা থাকতো, মাটি থেকে কিন্তু অনেকটা উঁচা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে চরের মানুষের জীবনও যেরকম কষ্টকর, সেরকম চরের পশু পাখি যারা আছে তাদেরও কিন্তু জীবন এইভাবে যাপন করতে কষ্ট হয়। তো এই হচ্ছে চরের দৃশ্য। আর চরের মধ্যে এরকম বট গাছ দুই একটা থাকেই বিশ্রাম নেওয়ার জন্য, দেখতে পাচ্ছেন সুন্দর বট গাছ। আমিও কিন্তু বট গাছের নিচে দাঁড়িয়ে আছি। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।